আসসালামু আলাইকুম, আমি Rubaiya Rahman, Autism Society Habilitation আসর নির্বাহী পরিচালক এবং ফাউন্ডার। আমি মূলত নিউ ইয়র্কেই প্রবাসী, কিন্তু বাংলাদেশে কিছু প্রজেক্টের কাজে এসেছিলাম। তখনই জানতে পারলাম senior care senior citizen hospital সম্পর্কে এবং একটু কৌতূহলী হলাম যে আগে কখনো এরকম হসপিটালের সাথে আমার পরিচয় হয়নি। তো তা এটা জেনেই আমি ভাবলাম যে একটু আরও ডিটেলসে জানতে চাই তাদের সেবাটা কি আছে, কিভাবে ওনারা কাজ করছেন। সেই প্রসঙ্গে যখন আজকে এসেছি, এখন আমি আলাপ করব জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্টের Doctor সামনুন তাহার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, এই তো ভালো। আপনি অনেক দূর থেকে এসেছেন।
হ্যাঁ, সেটাই, দেশ তো, সুতরাং আসতেই হয়। আসলেই অনেক কিছু নতুন নতুন দেখি, পছন্দ হয়, ভালো লাগে। তো আপনাদের এই যে হসপিটালটা, সিনিয়র সিটিজেন হসপিটাল, এই হসপিটালটা আপনি কেন করলেন?
সিনিয়র সিটিজেন এতদিন পর্যন্ত কিন্তু প্রবীণদের বলা হতো এটা একটা বোধহয় ওয়েস্টার্ন প্রবলেম, কারণ তাদের পপুলেশনের পার্সেন্টেজে বেড়ে যাচ্ছে, প্রবীণ লোক বেড়ে যাচ্ছে।
হুম হুম।
কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে এটা একটা ডেভেলপিং দেশের সমস্যাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তার একটা কারণটা হচ্ছে গিয়ে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় কিন্তু একটা পরিবর্তন এসছে সব ডেভেলপিং দেশে।
কিরকম?
আগে মানুষজন অনেক কম বয়সে অনেক সাধারণ অসুখে মারা যেত, ডায়রিয়া, ডিসেন্ট্রি, বিভিন্ন জিনিস সে মারা যেত, বাচ্চারা মারা যেত।
ঠিকই। হুম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মানুষের বেঁচে থাকার আয়ুটা বেড়ে যাচ্ছে।
বেঁচে থাকার আয়ুটা অনেক বেড়ে গেছে। একাত্তর সালে আমাদের গড় আয়ু ছিল একচল্লিশ বছর, যেটা এখন প্রায় তিয়াত্তর ক্রস করে গেছে।
হুম হুম। ও
যদি বলি ইউএসএ তে এখন কিন্তু অ্যাভারেজ গড় আয়ু আটাত্তর উনআশি, সেখানে বাংলাদেশের গড় আয়ু হ্যাঁ অনেক বেড়ে গেছে।
আচ্ছা, যদি তিয়াত্তর হয় তাহলে এটা অনেক, হ্যাঁ, অনেক বেটার। তাহলে বলতে হবে যে আমাদের চিকিৎসা অনেক ভালো হচ্ছে আমার বাংলাদেশের।
প্রাইম প্রাইমারি চিকিৎসা ব্যবস্থা এতটাই উন্নতি হয়েছে যে আগে যে বাচ্চারা শিশু মৃত্যু হারটা কমেছে,
হুম হুম। আচ্ছা।
মাদের মৃত্যু হারটা কমেছে, এবং বিভিন্ন কারণে সোশিও ইকোনমিক অবস্থা উন্নতি হওয়ার কারণে দেখা যাচ্ছে যে তরুণরা আর আগের মতন অসুস্থ হচ্ছে না।
হুম হুম হুম। রাইট
সুতরাং অসুস্থ যারা হচ্ছে তারা কিন্তু হচ্ছে প্রবীণরাই, এবং এই কারণে তাদের গড় আয়ু কিন্তু বেড়ে যাচ্ছে।
রাইট রাইট। বেড়ে যাচ্ছে। হুম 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 হ্যাঁ, ইন্টারেস্টিং।
জি জি। সিনিয়র সিটিজেনের কেয়ারটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন কনসেপ্ট।
অবশ্যই, হ্যাঁ।
বাংলাদেশে তো আছেই, পুরা সব ডেভেলপিং দেশে এটা একটা নতুন কনসেপ্ট।
হুম
এখনো এর উপরে কোনো সাবজেক্টই তৈরি হয়নি আমাদের দেশে।
হুম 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 হুম
জেরিয়াট্রিক প্রবলেমটা কি আসলে আমাদের সমস্যা কিনা, দেখা গেল যে আমাদের দেশে প্রায় এখন জেরিয়াট্রিক পপুলেশন দেড় কোটির উপরে।
আচ্ছা।
আমি কাজ করেছি ইউকেতে, সেখানে জেরিয়াট্রিক পপুলেশন হচ্ছে কি এক কোটির মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কিন্তু আমাদের পপুলেশনের ভলিউমটা এত বেশি, হ্যাঁ, যদিও পার্সেন্টেজ অনুযায়ী কম, সুতরাং সেটা এখন ইংল্যান্ডেরও দেড় গুণ।
অনেক বেশি, রাইট। হুম,
তাহলে তার মানে এখানে কাজ করার সুযোগ আছে প্রবীণদের জন্য।
আছে এবং করা দরকার, হ্যাঁ, সত্যি কথা। কারণ আমরা চিন্তা করি যে প্রবীণদেরকে আমরা মনে করি যে ওনারা একটা ফ্যামিলিতে আছেন এবং কেউ না কেউ তাকে দেখছেন, কিন্তু এটা একটা অ্যাসাম্পশন, এটা আমরা ধরে নেই। কিন্তু আসলেই তারা কতটুকু সেবা পাচ্ছেন বা পাচ্ছেন না, সেটা আসলে সত্যিকারভাবে কোনো জরিপ হয়েছে কিনা সেটা অবশ্য আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় এটা একটা জরিপ থাকা দরকার।